গুড মর্নিং বন্ধুরা, and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ ভালো আছি। আজকে পয়লা বৈশাখ মানে নববর্ষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সারা বছর ভালোভাবে কাটাও। তো এখন আমি সোজা কিচেনে চলে এসেছি রান্না করতে। বরের অফিস আছে আর তুতানের তো স্কুল ছুটি। তুতান আজকে এখন সকালবেলা পড়তে গেছে। বিকেলবেলা যেহেতু পয়লা বৈশাখের জন্য স্যার পড়াবে না, তার জন্য সকালবেলা পড়িয়ে দেবে স্যার। তো তুতান পড়তে গেছে আর এখন আমি সোজা কিচেনে চলে এসেছি। আমার কিন্তু ভাত হয়ে গেছে, বরের অফিসের জন্য টিফিনে পরোটা হয়ে গেছে। এবার পাবদা মাছ করব। এই যে পাবদা মাছ নিয়ে নিয়েছি, আজকে পাবদা মাছ করব সর্ষে পোস্ত দিয়ে। তার জন্য সর্ষে আর পোস্ত বেটেও রেখেছি। আমি কিন্তু মিক্সিতে বাটিনি, পুরোটাই কিন্তু আমি শিলনোড়াতে বেটেছি। এই যে সর্ষে আর পোস্ত দুটো পোর্শনে ভাগ করে রেখে দিয়েছি একই বাটিতে, কারণ যেহেতু মাছটা রান্না করব সর্ষে পোস্ত দিয়ে। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে পাবদা মাছ ভেজে তুলে রেখে এখন কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে আর পোস্ত আমি কষিয়ে নিচ্ছি প্রথমে। আর সর্ষে পোস্তর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা একবারে বেটে নিয়েছি, তবে নামাবার আগে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, মানে চেরা কাঁচা লঙ্কা। তো সর্ষে পোস্ত নুন হলুদ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দেব। বেশি জল দেব না, কারণ সর্ষে পোস্ত পাবদা মাছের না একটু গা মাখা মাখাই ভালো লাগে। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিই অল্প, ব্যাস, আর জল দেব না। ঝোল ফুটে উঠলে ভাজা মাছ দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। কিন্তু তার আগে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবার একে একে ভাজা মাছগুলো দিয়ে দেব। নামাবার আগে একটু সর্ষের তেল দিয়ে দেব, কাঁচা সর্ষের তেল। যেহেতু সর্ষে আছে পোস্ত আছে, তাই নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেব। রেডি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। এবার ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো অল্প করে। এখন চিংড়ি মাছ ভাজছি, কচুরলতি করব। আর এদিকে কচুরলতি প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ না আর বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো এবার নামিয়ে রেখে কচুরলতি করে নেব। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। এখন ব্রেকফাস্ট করতে বসেছি, আর আজকে ব্রেকফাস্টে আছে পরোটা আর আলু কুমড়ো তরকারি বা চচ্চড়ি, যেটাই বলো, এটা দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট। অনেকটা দেরি হয়ে গেল ব্রেকফাস্ট করতে, কিছু করার নেই। তো চলো তাহলে আগে ব্রেকফাস্টটা করে নিই। গুড আফটারনুন বন্ধুরা, আমার কিন্তু সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার স্নান করে আমি সোজা এই রুমে চলে এলাম ঠাকুর দিতে। পার্থ প্রত্যেকদিন ঠাকুর দিয়ে যায় অফিসে, কিন্তু আজকেও সময় হলো না, তার জন্য আমাকে আজকে ঠাকুর দিতে হচ্ছে।
আর আজকে যেহেতু ঠাকুরের শাড়ি চেঞ্জ করতে হবে, তো আর শাড়ি চেঞ্জ করতে এমনিতেও পার্থ খুব একটা ভালো পারে না, মানে ঠাকুরের শাড়ি, আমার যেহেতু ছোট ছোট ঠাকুর, তো ঠাকুরের শাড়ি চেঞ্জ করতে পার্থ খুব একটা ভালো পারে না বলেই ও আরও মানে দিতে চায় না যেদিন ঠাকুরের শাড়ি চেঞ্জ করবার থাকে। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমি চলে এলাম ঠাকুর দিতে আজকে। মাকে শাড়ি পরানো হয়ে গেল, দেখো কি সুন্দর লাগছে দেখতে আমার মাকে, খুব সুন্দর লাগছে দেখতে আমার মাকে। তো এক এক করে সব ঠাকুরকে সাজিয়ে নিই। শাড়ি পরানো হয়ে গেল। আর এই জগন্নাথ দেবকে দেখো, কি সুন্দর না জগন্নাথ দেব। আমরা যখন পুরী গিয়েছিলাম তখন আমার মা আমাকে এই জগন্নাথ দেব দিয়েছিলেন। মা আমাকে বলেছিল যে তুই রোজ আসনে বসিয়ে জগন্নাথ দেবকে কিন্তু পুজো করবি। তো জগন্নাথ দেব আমার আসনে থাকে। ঠাকুর দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার লাঞ্চ করতে বসেছি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমাদের লাঞ্চে কি কি আছে। পয়লা বৈশাখ স্পেশাল লাঞ্চে আছে সাদা ভাত, আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, পোস্ত আর সর্ষে দিয়ে পাবদা মাছ, টক দই, আর আছে রসগোল্লা। বন্ধুরা, সন্ধ্যে 6টা বাজতে চললো এখন। সব ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিই। দুপুরে না লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম জানো তো। সব লাইটগুলো জ্বালিয়ে দিলাম, এবার সন্ধে দিতে হবে, তারপর চা করব। আগে সন্ধে দিয়ে নিই। সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে ঠাকুরের কাপড়, আর এই যে এই কাপড়টা দুপুরবেলা ধুয়ে দিয়েছিলাম না, শুকিয়ে গেছে। এই যে এইখানে আমার ঠাকুরের সব জিনিস থাকে, এখানে রেখে দিলাম। তো এবার চা করব। আর বিগ বাস্কেটে কিছু জিনিস অর্ডার করেছি, এক্ষুনি আসবে সেই জিনিসগুলো।
আর আজকে না এই প্লান্টারটা ধুয়ে দিয়েছিলাম, এই যে এই প্লান্টারটা ধুয়ে দিয়েছিলাম। এখন এই প্লান্টারের মধ্যে এই যে স্পাইডার প্ল্যান্ট, এটা আবার এখানে বসিয়ে এটা আবার বেডরুমে রেখে দিতে হবে। যাই গিয়ে রেখে দিয়ে আসি। প্লান্টারটা এখানে রেখে দিলাম। মার্কেট থেকে দিয়ে গেল। এর মধ্যে আছে বাদাম, রান্নায় বাদাম দেবার জন্য নিয়ে এলাম, বাদাম শেষ হয়ে গেছিলো তো বাদাম নিয়ে আসলাম। এখানে আছে আমার একটা মেকআপ, মানে এটা ফাউন্ডেশন আছে একটা, এই যে। আর আছে দুটো দুধ, এই যে দুটো দুধ। আর এদিকে দেখো তুতান আমার জন্য চা করে নিয়ে এসেছে, আজকাল চা করতে পারে, আমার জন্য চা করে নিয়ে এসেছে আর নিজের জন্য চা করেছে। দেখো ওই যে নিজে এখন চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে আর আমার জন্য চা করে নিয়ে এসেছে। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি ক্যামেরা অন করে চলে আসলাম ভিডিওটা অফ করতে, কারণ ভিডিওটা কালকে থেকে কন্টিনিউ হচ্ছে। তো যাই হোক, এখন পুরো 6টা বাজে, বাড়ির সবাই এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, কিন্তু আমি উঠে গেছি। আমাকে এবার কিচেনে চলে যেতে হবে, কাজ টাজ করতে হবে। তো এই ভিডিওটা অফ করে নেক্সট ভিডিওতে যা করছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye.